প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সিভিল সার্জনের কার্যালয় ফেনীতে একটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আবার বলছি, সিভিল সার্জনের কার্যালয় ফেনী, টোটাল এখানে পদ সংখ্যা 115 জন। প্রিয় দর্শক, এখন এখানে আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় আলোচনা করব। আমাকে সময় দিয়ে সাথে থাকুন। এখানে প্রথমে যে পদটা দেখতে পাচ্ছেন, প্রথম পদে বলা আছে এখানে পরিসংখ্যানবিদ। প্রিয় দর্শক, এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে 24,680 টাকা, লোক নেবে 5 জন। এখানে বলা আছে যে ক পরিসংখ্যান অবলিক গণিত অবলিক অর্থনীতি বিষয়ে ন্যূনতম স্নাতক বা সমমানের ডিগ্রি, খ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। প্রিয় দর্শক, আমার 2 নম্বর যে পদটা চলে আসছে দেখতে পাচ্ছেন, 2 নম্বর পদে বলা আছে এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক। প্রিয় দর্শক, এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে 22,490 টাকা, লোক নেবে 6 জন। এখানে বলা হয়েছে যে ক এইচএসসি ন্যূনতম দ্বিতীয় বিভাগে বা সমমানের সিজিপিএ তেজ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। খ কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে MS Word, Excel, PowerPoint, data এন্ট্রির কাজে অভিজ্ঞতা থাকতে হবে। গতে বলা হয়েছে টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় ন্যূনতম 20 শব্দ এবং ইংরেজিতে ন্যূনতম 20 শব্দের গতি থাকতে হবে। প্রিয় দর্শক, এখানে 3 নম্বর যে পদটা চলে আসছে, 3 নম্বর পদে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন যে গাড়ি চালক, এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে 22,490 টাকা, লোক নেবে 4 জন। এখানে বলা হয়েছে যে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। খ বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। গ অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হইবে। ওকে, এখানে 4 নম্বর যে পদটা দেখতেছেন, 4 নম্বর পদে হচ্ছে স্বাস্থ্য সহকারী। প্রিয় দর্শক, স্বাস্থ্য সহকারী এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে 22,490 টাকা, লোক নেওয়া হবে 99 জন, অনেক বেশি সংখ্যক লোক নিয়ে যাচ্ছে এই পদের জন্য। এখানে বলছে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। প্রিয় দর্শক, 5 নম্বর যে পদটা ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট। প্রিয় দর্শক, এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে 20,570 টাকা, লোক নেওয়া হবে একজন। এখানে বলা হয়েছে যে ক এসএসসি বা সমান পরীক্ষা পাশ, খ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। প্রিয় দর্শক, আরও কিছু তথ্য আমার বাকি আছে। তথ্যগুলো হচ্ছে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, শুধুমাত্র ফেনী জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তবে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড অবলিক ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। এখানে সংশ্লিষ্ট ওয়ার্ডে উপযুক্ত প্রার্থী পাওয়া না গেলে পার্শ্ববর্তী ওয়ার্ড থেকে হতে নির্বাচন করা হবে। 2 স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা সিভিল সার্জন অফিস ফেনী ও ফেনী জেলার সকল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের নোটিশ বোর্ডে পাওয়া যাবে।
এখানে দেখেন বলা হয়েছে ১ নম্বরে আগ্রহী প্রার্থীগণ যে ওয়েবসাইটটা csfeni.teletalk.com.bd ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক অনলাইনে আবেদন করতে পারবেন। ২, আবেদনকারী বয়স ২৪/৪/২০২৪ সাল ইংরেজি তারিখে ১৮ থেকে ৩০ বছর, তবে বীর মুক্তিযোদ্ধা অবলিক শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ ৩২ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য না। এসএসসি সনদ অবলিক জাতীয় পরিচয়পত্র অবলিক জন্ম নিবন্ধন সনদের প্রদত্ত জন্ম তারিখের ভিত্তিতে বয়স প্রমাণিত হবে। ৩, অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ৪/৪/২০২৪ সাল ইংরেজি সকাল ১০টা ঘটিকা এবং জমাদানের শেষ তারিখের সময় ২৪/৪/২০২৪ সাল বিকাল ৫টা ঘটিকা পর্যন্ত। ৪, পরীক্ষার ফি বাবদ টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে ক্রমিক নম্বর ১ থেকে ৪ নম্বর পদের জন্য ২২৩ টাকা এবং ক্রমিক নম্বর ৫ নম্বর পদের জন্য ১১২ টাকা অনলাইনে আবেদনের অনধিক ৭২ ঘন্টার মধ্যে পরিশোধ করতে হবে। বিজ্ঞপ্তিটি বিস্তারিত যে ওয়েবসাইটটা আমি দেখিয়ে দিচ্ছি, অবশ্যই ওয়েবসাইটটা দেখেন মনোযোগ সহকারে একটু। এই যে ওয়েবসাইটটা www.cs.feni.gov.bd ওয়েবসাইটে পাওয়া যাবে। প্রিয় দর্শক, সিভিল সার্জন ফেনী ও সদস্য সচিব তৃতীয় ও চতুর্থ শ্রেণীর জনবল নিয়োগ কমিটি ফেনী। প্রিয় দর্শক, এই নিয়োগটি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন, আমি বলছি একটু। এই নিয়োগটি প্রকাশিত হয়েছে সূত্র ইত্তেফাক পত্রিকায় ৩/৪/২০২৪ সাল তারিখে ১১ নম্বর পৃষ্ঠায়। প্রিয় দর্শক, এই নিয়োগ সম্পর্কে যদি কোনো তথ্য আপনার জানার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করবো। যার আগে একটা কথা, বাংলাদেশের যে কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে এবং ফেসবুক পেজটি ফলো বা লাইক দিয়ে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনারা সবসময় সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।